মানুষ বুঝে ফেলেছে এরা হলো রাজাকারের বাচ্চা। তারা টাকা পয়সার মাধ্যমে তরুণ সমাজের একটা অংশকে তারা যে কোনোভাবে কনভিন্স করে। সেই কালো শক্তির নাম হলো জামাত ইসলাম।
চব্বিশের জুলাই অভ্যুত্থানের শক্তি কালো শক্তি ও রাজাকারের বাচ্চা। ফজলুর রহমানের এমন মন্তব্যের পর দেশের রাজনৈতিক অঙ্গনে তীব্র সমালোচনার মুখে পড়ে বিএনপি। এরপরই জুলাই অভ্যুত্থান নিয়ে অশালীন ও নীতিবিরোধী বক্তব্য দেওয়ার অভিযোগে অ্যাডভোকেট ফজলুর রহমানকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে বিএনপি। এক টকশোতে ফজলুর রহমান বলেন, জুলাই অভ্যুত্থান সাধারণ কোনো রাজনৈতিক ঘটনা নয়, বরং একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র, যার মূল পরিকল্পনাকারী কালো শক্তি জামায়াত, যারা পাঁচ আগস্টের ঘটনার জন্য দায়ী। তারা কোনো রাজনৈতিক নেতা নয়, তারা কেবল অভিনেতা। দেশের মানুষ এখন বুঝে ফেলেছে এরা রাজাকারের বংশধর, তারা অর্থবিত্ত দিয়ে তরুণ সমাজকে প্রলুব্ধ করেছে। এমন আক্রমণাত্মক ও উস্কানিমূলক মন্তব্যের পর ক্ষোভে ফুঁসে ওঠে ফ্যাসিবাদ বিরোধী অঙ্গন।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান এবারই শুধু নয়, এর আগেও চব্বিশের গণ অভ্যুত্থান নিয়ে সে বিভিন্ন রকম কুরুচিপূর্ণ মন্তব্য করেছে, কিন্তু বিএনপি থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। শুধু বিএনপি থেকেই নয়, বিএনপির যে ছাত্র সংগঠনটি রয়েছে তাদের তরফ থেকেও অফিসিয়ালি কোনো আওয়াজ পাইনি।
ফজলুর রহমানের এমন বক্তব্য নিয়ে দিনভর সবখানে তীব্র প্রতিবাদ ও নিন্দার ঝড় বইছে। এ প্রেক্ষিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ফজলুর রহমানকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে বলে বিএনপির দলীয় একটি সূত্র নিশ্চিত করেছে। নোটিশে যথাযথ কারণ দর্শিয়ে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে লিখিত জবাব দেওয়ার জন্য বলা হয়েছে।